আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, জুবিন গার্গের মৃত্যুর মামলায় পাঁচজন অভিযুক্তকে আজ কারাগারে নিয়ে যাবার সময় উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাক্সা জেলায় বিকেল থেকে সান্ধ্য আইন জারি এবং মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ। জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে নতুন দিল্লিতে সিঙ্গাপুরের হাই কমিশনারের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। এডিআরইর চতুর্থ শ্রেণীর পদসমূহের ফলাফল ঘোষণা এবং আসাম বিধানসভার বিভিন্ন উন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির আগামীকাল শ্রীভূমি জেলা সফর। এবারে বিস্তারিত খবর। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, পরেশ বৈশ্য ও নন্দেশ্বর বরাকে আজ কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারপতির আদালতে ন্যায়িক জিম্মায় প্রেরণ করা হয়। পুলিশের জিম্মার মেয়াদ শেষ হবার পর এসআইটি পাঁচজন অভিযুক্তকে আজ আদালতে হাজির করে ও আদালত অভিযুক্তদের ন্যায়িক জিম্মায় প্রেরণ করে। এদিকে অভিযুক্তদের জোরদার নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে বাক্সা জেলার নিকাশির নবনির্মিত কারাগারে নিয়ে যাওয়ার সময় উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সমগ্র জেলায় বিকেল থেকে সান্ধ্য আইন জারি করা হয়েছে এবং সন্ধে থেকে জেলায় মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। উল্লেখ্য, আমাদের বাক্সা জেলার সংবাদদাতা জানিয়েছেন যে কারাগারে অভিযুক্তদের নিয়ে যাবার সময় আজ স্থানীয় লোকেরা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করলে পুলিশ শূন্যে গুলি চালনা করে এবং একজন লোক গুলিবিদ্ধ হন। প্রতিবাদকারীদের আক্রমণে মহিলা পুলিশ সহ বেশ কয়েকজন জওয়ান ও সাংবাদিক আহত হয়েছেন। গুয়াহাটি থেকে গৃহ বিভাগের শীর্ষ আধিকারিকদের একটি দল ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছেন। এদিকে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে আজ এসআইটি পুনরায় তিনজন প্রবাসী অসমিয়া সুস্মিতা গোস্বামী, প্রীতম ভুইয়া ও দেবজ্যোতি হাজারিকার ভাষ্য গ্রহণ করেছে। এসআইটি তিনজন প্রবাসী অসমিয়াকে সিআইডি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করে। এ সম্পর্কে এসআইটির প্রধান তথা বিশেষ সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সংবাদ মাধ্যমের কাছে বলেন যে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে এ পর্যন্ত 11 জন প্রবাসী অসমিয়া সিআইডি কার্যালয়ে সাক্ষ্য প্রদান করেছে। এই ঘটনার তদন্তের জন্য ভারতীয় হাই কমিশনারের মাধ্যমে সিঙ্গাপুর কর্তৃপক্ষ থেকে ইমেইল পেয়েছেন। কথা জানিয়ে বিশেষ সঞ্চালক প্রধান বলেন যে সিঙ্গাপুর কর্তৃপক্ষ কোন কোন বিষয়ে তদন্ত করা হবে সে বিষয়ে জানতে চেয়েছে। সিঙ্গাপুর কর্তৃপক্ষ থেকে শীঘ্র সবুজ সংকেত পাওয়া যাবে বলে শ্রী গুপ্তা আশা প্রকাশ করেন। এদিকে জুবিন গার্গের মৃত্যুর তদন্ত সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লির আসাম ভবনে সিঙ্গাপুরের হাই কমিশনারের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকের পর ডক্টর শর্মা সাংবাদিকদের সিঙ্গাপুরের পুলিশ শীঘ্র তদন্তের তথ্য প্রকাশ করবে বলে জানিয়েছেন। সিঙ্গাপুরের পুলিশ অনুমতি দিলে তদন্তের জন্য এসআইটির দল অতি শীঘ্র সিঙ্গাপুরে যাবে বলে মুখ্যমন্ত্রী জানান। জুবিন গার্গের মৃত্যুর তদন্ত জোর কদমে চলছে বলে উল্লেখ করে তিনি আসামবাসীকে ধৈর্য ধরতে ও সরকার তথা আদালতের উপর আস্থা রাখতে আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন,
আজি অলপ সময় আগতে ছিংগাপুৰৰ উচ্চ আয়ুক্ত, তেখেতকো মই অসম ভৱনলৈ নিমন্ত্ৰণ কৰিছিলোঁ আৰু তেখেতক মই জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ ঘটনাক লৈ তদন্তৰ সবিশেষ আমাক যিমান সোনকালে পাৰে তেখেতসকলে যাতে অৱগত কৰে, যাতে ই অসম আৰক্ষীৰ তদন্তত সহায়ক হ'ব পাৰে। আপোনালোক সকলোৱে জানে যে জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ দিনাখনৰ পৰাই অসমক অশান্ত কৰিবলৈ এচাম লোকে উঠি পৰি লাগি আছিলে আৰু প্ৰত্যেকটো দিনেই তেওঁলোকৰ সামাজিক মাধ্যমত হওক, কথা বতৰাত হওক, মানুহক কেনেকৈ উত্তেজিত কৰিব পাৰে তাৰ বাবে তেওঁলোকে এক অহৰহ ষড়যন্ত্ৰ চলাই আছিলে।
এডিআরইর চতুর্থ শ্রেণীর পদগুলির ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। সংশ্লিষ্ট ওয়েবসাইটে আজ ফলাফলগুলি প্রকাশ করা হয়। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ থেকে 17 অক্টোবরের মধ্যে স্নাতকোত্তর শিক্ষকের পদগুলির ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। তিনি চলতি মাসের মধ্যে 35,000 যুবক যুবতী সরকারি চাকুরি পেয়েছে বলে উল্লেখ করেন। রাজ্য সরকার আগামী 5 বছরে 2 লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিযুক্তি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে বলেও মুখ্যমন্ত্রী জানান। আগামী মাসে পুলিশের আরও বেশ কিছু পদে নিযুক্তির ব্যবস্থা করা হবে বলে তিনি আরও জানান। সমগ্র দেশ ডক্টর এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকী উপলক্ষে আজ প্রাক্তন রাষ্ট্রপতিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছে। এ উপলক্ষে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতরত্ন সম্মানে ভূষিত বিখ্যাত বিজ্ঞানী ও প্রাক্তন রাষ্ট্রপতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। উপরাষ্ট্রপতি শ্রী রাধাকৃষ্ণন সামাজিক মাধ্যমে এক বার্তায় ডক্টর কালামকে ভবিষ্যৎদর্শী বিজ্ঞানী, প্রেরণাদায়ক নেতা ও প্রকৃত দেশপ্রেমিক বলে অভিহিত করেছেন। তিনি বলেন যে বিনম্রতা, করুণা ও শিক্ষার্থীর সঙ্গে নিয়মিত বার্তালাপ তাকে বিভিন্ন প্রজন্মের মধ্যে প্রিয় নেতা করে তুলেছিল। ডক্টর কালাম নিজের শব্দ ও কাজের মাধ্যমে যুবা প্রজন্মকে বৃহৎ চিন্তা ও কঠোর পরিশ্রম করতে প্রেরণা জুগিয়েছিলেন বলেও তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর বার্তায় বলেন যে ডক্টর কালাম একজন দূরদর্শী ব্যক্তি ছিলেন এবং তিনি যুবক যুবতী ও দেশকে বড় স্বপ্ন দেখতে প্রেরণা জুগিয়েছিলেন। তার জীবন জনসাধারণকে সফলতার জন্য যে বিনম্রতা ও কঠোর পরিশ্রমের প্রয়োজন সে কথা স্মরণ করিয়ে দেয় বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। শ্রী মোদী বলেন যে তিনি ডক্টর কালামের স্বপ্নের শক্তিশালী ও আত্মনির্ভর ভারত নির্মাণের জন্য কাজ করে যাবেন। ভারতকে 2026 থেকে 2028 সাল পর্যন্ত রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদের 3 বছরের কার্যকালের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করা হয়েছে। এ নিয়ে ভারত সপ্তমবারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। রাষ্ট্রসংঘের সাধারণ সভায় গতকাল ভারত ও মানবাধিকার পরিষদ পরিষদে নির্বাচিত হবার পর স্থায়ী প্রতিনিধি পি হরিশ বলেন যে এই নির্বাচন মানবাধিকার ও মৌলিক অধিকারের প্রতি ভারতের অভূতপূর্ব প্রতিশ্রুতিবদ্ধতার কথাকে দর্শায়। শ্রী হরিশ সামাজিক মাধ্যমে বলেন যে ভারত নিজের কার্যকালে এই উদ্দেশ্যের জন্য সব ধরনের চেষ্টা চালাবে। সেই সঙ্গে তিনি ভারতকে সমর্থন জানানোর জন্য প্রতিনিধিদের ধন্যবাদ জ্ঞাপন করেন। 47 সদস্যের মানবাধিকার পরিষদ রাষ্ট্রসংঘের একটি অন্যতম বিশেষ দল। এই দলটি বিশ্বে মানবাধিকারের সংরক্ষণের স্বার্থে কাজ করে। সাধারণ সভা 2006 সালে এই পরিষদ গঠন করেছিল। সেই সময় ভারত প্রথম কার্যকালের জন্য নির্বাচিত হয়েছিল। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিধানসভার উন্নয়ন বিভাগ সংক্রান্ত 7 সদস্যের স্ট্যান্ডিং কমিটি আগামীকাল শ্রীভূমি জেলা সফর করবেন। বিধায়ক গোবিন্দচন্দ্র বসুমাতারির নেতৃত্বে আসা কমিটির সদস্যরা সকাল 10টায় শ্রীভূমি পৌঁছে জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলি খতিয়ে দেখবেন এবং বিকেল 5টায় জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। পরে কমিটির সদস্যরা শিলচর ফিরে যাবেন। এদিকে আসাম বিধানসভার উন্নয়ন বিভাগ সংক্রান্ত ডিপার্টমেন্টালি রিলেটেড স্ট্যান্ডিং কমিটি আগামী শুক্রবার হাইলাকান্দি জেলা সফর করবেন। বিধায়ক শ্রী বসুমাতারির নেতৃত্বে আসা কমিটির সদস্যরা সকাল 10টায় হাইলাকান্দি পৌঁছে উন্নয়নমূলক কর্মসূচি সরেজমিনে পরিদর্শন করে সন্ধে 5টায় জেলা প্রশাসনের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর কমিটির সদস্যরা শিলচর ফিরে আসবেন। কমিটির অন্যান্য সদস্যরা হচ্ছেন অজয় কুমার রায়, দিগন্ত বর্মন, দীপায়ন চক্রবর্তী, মিসবাউল ইসলাম লস্কর, সুজামুদ্দিন লস্কর, শিবু মিশ্র এবং নিজানুর রহমান। হাইলাকান্দি জেলার বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আজ আলগাপুরের বড়নগদ গার্লস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য শিবিরে জেলার 0 থেকে 18 বছর বয়সের শিশু, কিশোর কিশোরীদের বিভিন্ন শারীরিক সমস্যা শনাক্ত করে চিকিৎসা প্রদান করা হয় এবং বিশেষ ক্ষেত্রে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। স্বাস্থ্য শিবিরে মোট 28টি বহির্বিভাগে প্রায় 1500 রোগীর চিকিৎসা করে 500 জনকে উন্নত চিকিৎসার জন্য রেফারেল করা হয়েছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈন স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরীও উপস্থিত ছিলেন। এদিকে ডিমা হাসাও জেলার বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আজ হাফলংয়ের NL Daulagapu sports কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। জেলার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আয়োজিত এই মেগা স্বাস্থ্য শিবিরে 0 থেকে 18 বছর বয়সের প্রায় 1000 শিশু ও কিশোর কিশোরের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে 60 জনকে উন্নত চিকিৎসার জন্য গৌহাটি ও ডিফু মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে ইন্দিরা গান্ধী জাতীয় বৃদ্ধ ভাতা, ইন্দিরা গান্ধী জাতীয় বিধবা ভাতা, ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট প্রকল্পের অধীনে শ্রীভূমি পৌর এলাকায় যারা সুবিধা প্রাপক রয়েছেন কিন্তু আধার সংযোগ করাননি, তাদের খুব শীঘ্র পৌরসভা কার্যালয়ে এসে আধার কার্ড জমা দেবার আহ্বান জানিয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। জুবিন গার্গের মৃত্যুর মামলায় পাঁচজন অভিযুক্তকে আজ কারাগারে নিয়ে যাওয়ার সময় উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাক্সা জেলায় বিকেল থেকে সান্ধ্য আইন জারি এবং মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ। জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে নতুন দিল্লিতে সিঙ্গাপুরের হাই কমিশনারের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। এডিআরইর চতুর্থ শ্রেণীর পদসমূহের ফলাফল ঘোষণা এবং আসাম বিধানসভার বিভিন্ন উন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির আগামীকাল শ্রীভূমি জেলা সফর। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।